প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে হুমায়রা। হুমায়রার বিয়ে শাদী হয়েছিল। হুমায়রা দেখতে মাশাআল্লাহ বেশ সুন্দর, এর জন্য অল্প বয়সেই তার বিয়েটা হয়ে যায়। তার একটি সন্তানও আছে ছয় সাত মাসের। তো বর্তমানে তাদের ডিভোর্স, তারা আলাদা থাকে। তো স্বামী আরেকটি বিয়ে করেছে। তো হুমায়রা এখন তার মার কাছে থাকে, তার মধ্যে তার বাবা নেই, তার ছোট একটা ভাই আছে। তো মাই সংসার চালায়, তার মধ্যে হুমায়রা উঠেছেন তার সন্তানকে নিয়ে। তার মার খুব কষ্ট হচ্ছে। হুমায়রা বুঝতে পারছে যে তার মাও তাকে পছন্দ করছে না। আসলে স্বামী না থাকলে বাবা মাও পর হয়ে যায়। তো সময় হুমায়রা সেটি হাড়ে হাড়ে টের পাচ্ছেন। তো কি করবে, তার তো কোথায় যাওয়ার জায়গা নেই। তো হুমায়রা এখন তার সন্তানকে নিয়ে কোথায় যাবে, কে তাকে একটু জায়গা দিবে? তো হুমায়রা এখন ইউটিউবে এসেছেন, যদি ভালো একটা মানুষ পায় যে তার সুখে দুঃখে পাশে থাকবে, হুমায়রা তাকে বিয়ে শাদী করবে। হুমায়রার ব্যক্তিগত কোনো পছন্দ নেই। হুমায়রাকে যে আপন করে নিতে পারবে, তার বয়স চেহারা যেমনই হোক না কেন, হুমায়রা তাকে বিয়ে শাদী করতে রাজি আছে। যেহেতু হুমায়রা বিবাহিত, যদি সে ছেলের ঘরেও বাচ্চা কাচ্চা থাকে, স্ত্রী থাকে, হুমায়রা তাতে কোনো আপত্তি নেই, তাকে সব কিছু মেনে নেবে, কারণ হয়তো হুমায়রার একটি সন্তান আছে। তো দর্শক, এই ছিল হুমায়রা জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আর হুমায়রার সাথে যোগাযোগ করতে গেলে স্ক্রিনে যে নাম্বার দেয়া আছে ওই নাম্বারে ফোন দিলেই আপনারা যোগাযোগ করতে পারবেন। তো আজকে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কেউ হুমায়রাকে আমরা খারাপ কথা না বলি।